চারা গাছ কিনে যদি ভাবেন বাড়ি নিয়ে গিয়ে সাথে সাথে এইরকম একটা গাছ তৈরি করব, তাহলে হবে না। দীর্ঘদিন এই গাছটাকে যত্ন আদ্দি করার পর এরকম একটা জায়গায় আনতে বেশ সময় লাগবে, বছর দেড়েক। এই গাছটা আমার কাছে 1.5 বছর বয়স এবং এইটাকে এইরকম করতে পেরেছি এতটা সময় ধরে। এখানে আরো একটা গাছ দেখুন, ফরমোসাই, কিভাবে ফুল হয়ে আছে আর গাছটা কত বড় দেখুন। এইসব গাছ তৈরি করতে আপনাকে সময় দিতেই হবে। ঠিক আমরা যখন বড় গাছগুলো দেখালাম, আমরাও গাছগুলো ছোট নিয়ে এসেছিলাম, কিন্তু এখন দেখুন আপনি হাতের মুঠোয় বেশ বড় বড় চারা পেয়ে যাবেন। কারণ এখন আমরা বুঝতে পারছি যদি একটু বড় চারা আপনাদের হাতে তুলে দিতে পারি তাহলে আপনাদেরও সুবিধা হয় আর গাছটা খুব তাড়াতাড়ি আপনারাও ঠিক আমি যেরকম গাছ দেখালাম সেরকম তৈরি হতে বেশি সময় লাগবে না। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। বেশ কিছুদিন থেকে বিভিন্ন বন্ধু বান্ধব যারা সাবস্ক্রাইব করে আছেন, আমার পাশে আছেন এবং যারা আমার কাছ থেকে গাছ কেনেন তারা কিরকম গার্ডেন তৈরি করেছেন সেই সব গাছগুলো আপনাদের তুলে ধরেছি। অনেকে ছাদ বাগান আপনাদের সামনে দেখাচ্ছি, কিন্তু তারা অনেক পুরনো বাগানে রিসেন্ট আমার কাছে গাছ নেয়, খুব ভালোবাসে, তাই তাদের ছাদগুলো আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই ফোন করে বলছেন যে আমার কাছে নতুন আপডেট কি আছে গাছের, সেটা দেওয়া হয়নি, তাই আজ আপনাদের আমার কাছে গাছের কিছু আপডেট আপনাদেরকে দেব। অনেক সময় আমরা ছোট ছোট চারাগুলো যেগুলো নর্মাল ভ্যারাইটি হয়ে গেছে এখন, সেসব চারাগুলো ছোট আর কেউ নিতে চাইছে না। এখন চাইছে একটু নর্মাল ভ্যারাইটি, যেহেতু এখন দাম কমে গেছে, একটু বড় চারা দিলে একটু আমাদের খুব ভালো হয়, কারণ ছাদে গিয়ে গিয়ে যদি ফুল পাই তাহলে তাদেরও একটু খুশি হবে কি না গাছটা আনার পরে পরে ফুল দিয়েছে আমাদেরকে। ঠিক সেই জন্য আপনাদের কথা মাথায় রেখে নর্মাল ভ্যারাইটির কিছু এবং কিছু দামি ভ্যারাইটিরও কিছু 6 ইঞ্চি পটের গাছ আপনাদেরকে দেখাবো। 6 ইঞ্চি পটের গাছগুলো কেনার সুবিধা কি আছে সেটা বলি। 6 ইঞ্চি পটের গাছগুলো যদি আপনারা নিয়ে যান তাহলে আপনাকে সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনাকে রিপোর্টের ঝামেলা নেই, কারণ 4 ইঞ্চি গ্রো ব্যাগ, 4 ইঞ্চি পটের গাছগুলো যদি আপনি নিয়ে যান তাহলে আপনাদেরকে ওগুলোকে 6 ইঞ্চিতে ট্রান্সফার করতে হবে, কারণ গাছকে দীর্ঘদিন একই পটে রাখা যাবে না। কারণ 4 ইঞ্চি পট এবং 4 ইঞ্চি গ্রো ব্যাগে যে গাছগুলো আসে সেগুলো কিন্তু দীর্ঘদিন থেকে ও রুট তৈরি হয়ে গেছে অটোমেটিক, আপনাদেরকে বাড়ি নিয়ে গিয়ে 6 ইঞ্চিতে দিতেই হবে। কিন্তু 6 ইঞ্চি পটে যদি আপনি গাছটা কিনতে পারেন, দাম এমন কিছু নয়। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রত্যেকটা গাছের আমি দাম তো বলেই দিই, তার সাথে আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আমার সঙ্গে দাম সম্বন্ধে জেনে নেবেন। তো প্রতিনিয়ত গাছের দাম কমতেই আছে। এখন 6 ইঞ্চি পটের যে সমস্যাটা বলছিলাম, 6 ইঞ্চি পটে যদি গাছটা নিতে পারেন আপনার ট্রান্সফার করার কোনো ঝামেলা নাই, খুব কম করে হলেও 4 থেকে 5 মাস আপনি এই পটেই রাখতে পারবেন। এবং গাছটা দেখুন ফুল সমেত আপনাদের কিছু গাছ ফুল হয়নি সেরকমও কিছু গাছ আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে 6 ইঞ্চি পটের কিছু রেডি চারা, নর্মাল ভ্যারাইটি এবং দামি ভ্যারাইটি দুটোই দেখাই আপনাদেরকে। এখানে দেখুন 6 ইঞ্চি পটে একটা পার্পেল কালারের ফুল হয়ে আছে, আর গাছটা দেখুন এই যে পট, খুব ভালো পটে এবং গাছটা করা আছে। দেখুন এখানে আপনি গ্লাবরা পার্পেলের চারাটা দেখুন, শুধু একটা গাছের দামের উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এইখানে দেখুন গ্ল্যাবরা পার্পেলের চারা, এটা হচ্ছে 6 ইঞ্চি পটে রেডি চারা। প্রত্যেকটা গাছের ছোট চারা দিয়ে দেখানো যাবে না, তাই একটা চারা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্লাবরা পার্পেলের ছোট চারা। এই চারাটা যদি আপনি বাড়ি নিয়ে যান, একে 6 ইঞ্চি পটে রিপোর্ট করতে হবে, গাছটা বড় হবে, তারপর আপনাকে ফুল দিবে। আর এইখানে দেখুন গ্ল্যাবরা পার্পেলের গাছটা একদম 6 ইঞ্চি পটে রেডি চারা, বড় চারা এবং ফুল হয়ে আছে। এই গাছটা নিয়ে যাওয়ার পর এই গাছটা যেমন আপনাকে রিপোর্ট করতে হবে, এর কোনো রিপোর্টের ঝামেলা নেই। এই পটেই এখনো খুব কম করে হলো 4-5 মাস থেকে যাবে, অসুবিধা নেই। তার বেশিও থাকতে পারে। বাগান বিলাসের রিপোর্ট নিয়ে অত ঝামেলা নেই। আপনি এটা জুন জুলাইয়েও রিপোর্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিনিয়ত ফুল দিতে থাকবে। আর এইটাতে আপনার ফুল আসতে বেশ টাইম নেবে। তো এই জিনিসটাই আপনাকে বোঝাতে চাইছি যে এই চারাটা আর এই 6 ইঞ্চি পটের চারাটা দামের তারতম্য খুব বেশি না গাছ অনুযায়ী। তাও আপনাদেরকে একটা দাম সম্বন্ধে একটা কথা বলেই দিই। এই যে গ্ল্যাবরা পার্পলের 6 ইঞ্চি পটের চারাটা পাবেন 250 টাকায়। তাহলে আপনি 250 টাকার গাছ আর এইটা ধরে নেন 175 কিংবা 150 টাকার গাছ, আপনি গাছ দুটোর দাম হিসাবে আপনি এটা নিজে পছন্দ করে নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ঠিক 6 ইঞ্চি পটে আরো একটা চারা দেখুন, এই দেখুন রুটস্টক, আর উপরে ব্রাঞ্চ দেখুন 1 2 3 4, আর কিছু ব্রাঞ্চে ফুল দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসবে কিছুদিনের মধ্যে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে টবগুলোতে দেখুন একটু খালি জায়গাও আছে। আপনি যদি 4-5 মাস এগুলোকে শুধু একটু খাবার দিয়ে রাখেন তাহলেও এই গাছগুলো রাখা যাবে। আর আমি তো হলে এগুলোকে 1 বছর রিপোর্ট করব না। তাড়াতাড়ি রিপোর্ট করলে যে গাছ ভালো হবে তা নয়, সব আগে দেখতে হবে গাছের রুট বাউন্ড কেমন তৈরি হয়েছে। গাছের যদি রুট বাউন্ড ভালো তৈরি হয় তবেই আপনি একটা ভালো গাছ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে বাটারফ্লাই ফ্ল্যাশ। এখানে আরো একটা চারা দেখুন 6 ইঞ্চি পটে। এই আইডিটা হচ্ছে মোনালিসা রেড। ফুলের প্যাটেলগুলো খুবই সুন্দর, তার সাথে গাছের পাতাগুলো একদম মোটা মোটা পাতা হয় আর ক্লোরোসিস হয় না বললেই চলে। দীর্ঘদিন থেকে যে গাছ করছি তার মধ্যে একমাত্র আমি মোনালিসা রেডে ক্লোরোসিস পাইনি কোনোদিন, এবং ফুল যখন হয় গাছ ভর্তি হয়ে তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো মোনালিসা রেডের আপনি ছোট চারা নিলে হয়তো আপনার কবে ফুল দিবে সেই চিন্তা থাকবে আপনার। এখানে ফুল সমেত মোনালিসা রেডের চারা পেয়ে যাবেন 6 ইঞ্চি পটে। এখানে আরো একটা চারা দেখুন 6 ইঞ্চি পটে। আর সব গাছ একই রকম হয় না, কারণ কিছু গাছের গ্রোথ বেশি, কিছু গাছের গ্রোথ কম। তো এখানে এটা হচ্ছে থাই জাকিরানা কিংবা ভেরিকেটেড জাকিরানাও বলতে পারেন এটাকে। খুব সুন্দর একটা গাছ। আর এই যে 6 ইঞ্চি পটে করা আছে, কত সুন্দর ঝোপালো গাছ দেখুন। আর প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল, একদম ঝেপে ফুল হয় এটা। ফুল সমেত গাছ এইখানে পাবেন আপনারা। প্রত্যেকটা গাছ আপনাদের মনে ধরবে। আপনাদের একটু আগে দেখালাম মোনালিসা রেড, যেটাতে অনেক মানুষ বলে একটু ফুল কম হয়, কিন্তু সত্যি কথা ফুল কম হয়, কিন্তু তাও মানুষের চাহিদা আছে, কারণ ফুলটা দুর্দান্ত আলাদা। আর ঠিক তার উল্টো দিকে মোনালিসা ইয়েলো। মোনালিসা ইয়েলোতে এত ফুল দেয় যে আপনি ভাবতে পারবেন না যে সত্যি এটা মোনালিসা গ্রুপের গাছ কিনা। প্রচন্ড হাই ব্লুমার একটা গাছ আর ফুল হতেই থাকে। আমার ছাদ বাগানে এই মোনালিসা ইয়েলো আছে এবং তাতে ফুল হতে থাকে। আর এইখানে দেখুন একটা মোনালিসা ইয়েলোর আপনার চারাটা দেখুন, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি পটে করা আছে।
আর এই গাছটাকে 1 বছর রিপোর্টের কোনো ঝামেলা থাকবে না। মোনালিসা ইয়েলো খুব বেশি নাই, বেশিরভাগ 6 ইঞ্চি পটেই আছে। আর 6 ইঞ্চি পটে আছে মানে যে গাছটা ছোট তা নয়, এই যে 6 ইঞ্চি পট, আর প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন ফুল চলে আসছে। এই যে তো মোনালিসা ইয়েলো হাই ব্লুমার একটা গাছ এবং খুব ফুল দেয়, আপনি কাটাই ছাটাই করার সময় পাবেন না, এত ফুল দেয়। খুব ভালো একটা আইডি মোনালিসা ইয়েলো, আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন। এখন পর্যন্ত 6 ইঞ্চি পটে যে গাছগুলো দেখালাম তার মধ্যে এই গাছটাতে ফুল এখন আসেনি। আর এটার পাতা দেখে বুঝতে পারছেন, এই যে 6 ইঞ্চি পটে রোপণ করা আছে। আর গাছটা দেখুন, এই যে এর পাতার সৌন্দর্য অনেকটাই বেশি। এটা হচ্ছে রয়্যাল ডাউপিন। রয়্যাল ডাউপিন হচ্ছে বড় বড় প্যাটেলের লাল লাল ফুল হয়, বহু মানুষের পছন্দ এবং খুব ভালো একটা আইডি। এটাও 6 ইঞ্চি পটে আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত যেসব চারাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেগুলো হচ্ছে সব 6 ইঞ্চি পটে এবং নর্মাল ভ্যারাইটি। আপনাকে দাম বললাম 250 টাকা 6 ইঞ্চি পটের চারাগুলো, ঠিক 8 ইঞ্চি পটের গুলো একটু বেশি, একটু বেশি মানে 50 টাকা আরো বেশি। তাহলে 6 ইঞ্চি পটের নর্মাল ভ্যারাইটিগুলো যেগুলো আপনাদেরকে দেখালাম সবগুলো 250 টাকা, আর 8 ইঞ্চি পটের যে গাছটা হচ্ছে সেটার দাম হচ্ছে 300 টাকা। এবার আপনাদেরকে দেখাবো যে 6 ইঞ্চি পটের দামি ভ্যারাইটির যে গাছগুলো সেগুলো কিরকম আছে। অনেকে ফুল দেখে এবং গাছ দেখে বুঝতে পেরে গেছেন যে এই আইডিটা কি হতে পারে। গোল্ডেন টাইপের পাতা আর ফুল দেখুন। আমি যখন এই গাছ রোপণ করেছিলাম 1 বছর আগে, এই যে একটা ডগা দেখছেন তো, এই ডগাতে ফুল ছিল না। আর এই যে এইটা ধরে নেন, এইরকম একটা সিওন শুধু উপরে বাঁধা ছিল। তারপরে সেই গাছটাকে তৈরি করতে আমার প্রায় 1.5 বছর টাইম লেগেছে গাছটাকে মানে সব মহিমায় আনতে, কারণ একটা খুব রুট সেন্সিটিভ গাছ এটা। এটা হচ্ছে আপনার গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। আপনারা 6 ইঞ্চি পটের গাছটা দেখুন, এত ঝোপালো গাছ আপনি পেয়ে যাবেন আমার কাছে, দারুণ গাছ। আর এইরকম গাছ কিনলে আপনাকে আর ভাবতে হবে না, গাছ নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। কারণ সত্যি বলছি, আমরা এত ভালো গাছ পাইনি। আমি তো মুর্শিদাবাদে এরকম আইডি পাইনি, এবং যারা আমাকে গাছ পাঠাতো বিক্রির জন্য এবং নিজের কাছে রাখার জন্য, তারাও কিন্তু আমাকে এত বড় গাছ দিতে পারেনি। আজ আপনাদের হাতে এইরকম গাছ, এত বড় গাছ তুলে দিতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর দারুণ একটা আইডি হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। তো আপনারা এগুলো দামি ভ্যারাইটি হলেও আপনারা খুব যে বেশি দাম পড়বে তা নয়। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি দামটা বলে দেবো। প্রত্যেকটা গাছ আপনাদের মন কাড়বে এই গাছগুলো। এসব গাছগুলো আমরা যখন নিজেদের জন্য কিনেছি, তো একটা ব্রাঞ্চে মানে একটা রুস্টকে একটা সিওন ব্যবহার করা হয়েছে, ছোট্ট দুই একটা পাতা এরকম। আর আপনারা এরকম ঝোপালো চারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রাগন ফ্লেম কিংবা ভেরিকেটেড ফ্লেম, এই দুটোর মধ্যে একটা হবে, কারণ কনফার্ম আমি বলতে পারছি না। যারা কনফার্ম জানেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ এই গাছগুলো এক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, ট্যাগ ছিল না, কিন্তু এটা ফ্লেম, ফুল দেখে তো 100%, এবং ড্রাগন ফ্লেম কিংবা ভেরিকেটেড ফ্লেম এই দুটোর মধ্যে একটা। তো দুর্দান্ত গাছ। আর 6 ইঞ্চি পটে দেখুন কিভাবে হয়ে আছে গাছটা, প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল দেখুন। তো এইরকম গাছ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। সময়ের সাথে সাথে বিভিন্ন গাছ আপনাদেরকে করার জন্য বলা হয়। এইখানে দেখুন প্রায় মাস দুয়েক থেকে ফুল হয়ে আছে, আর ফুলের কালারের কোনো মানে ক্ষতি বা নষ্ট হয়নি। হ্যাঁ, একটু ডিপ ছিল, একটু লাইট হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এত ঝলমল গাছ, সত্যি খুব ভালো লাগছে। এবং এই গাছটা আমি রোপণ করেছি 5 ইঞ্চি পটে, কারণ এগুলো পিপি প্যাকেটে ছিল। আর কয়েকটা ব্রাঞ্চে ফুল দেখুন, দুর্দান্ত হয়েছে ফুল। এর কিছু চারা আমার 4 ইঞ্চি পটে আছে, কিন্তু বেশ ভালো চারা আছে। আপনারা যদি এইরকম গাছ, বেশ ভালো চারার গাছ, গোল্ডেন প্যাচ, এটা গোল্ডেন প্যাচ বিভিন্ন ছাদ বাগানে তো আপনারা দেখছেন, আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি কি পরিমাণে ফুল হয়ে আছে প্রত্যেকটা গাছে। এর আগে আপনাদেরকে বলতাম ব্রিজা গ্রুপের, থিমা গ্রুপের গাছগুলো সবাই করুন। তো এইবার আপনাদেরকে বলছি গোল্ডেন প্যাচ প্রত্যেকের ছাদ বাগানে যেন একটা করে থাকে। দুর্দান্ত ফুল আর কালার আপনাকে ভাবতে হবে না, ফুল ঝরে পড়ে না। আর ফুলগুলো 2 মাস ধরে গাছে হয়ে আছে, কোনো রকম নষ্ট কিংবা কালার ফেড হয়েও আরো লাইট হচ্ছে, মানে উজ্জ্বলতা কমছে না, আরো বেড়ে চলেছে। আর এইসব গাছগুলো যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।